মদন মিত্রের 63তম জন্মদিন উপলক্ষে মদন মিত্রের ছবিতে 100 লিটার দুধ দিয়ে স্নান করিয়ে জন্মদিন পালন বেলঘরিয়ার উন্নয়ন ক্লাবের।
এদিন মদন মিত্রের 63তম জন্মদিন উপলক্ষে বেলঘরিয়া বিটি রোড 11 নম্বর বাসস্ট্যান্ডের কাছে উন্নয়ন ক্লাবের এবং 23 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কর্মীদের পক্ষ থেকে মদন মিত্রের 63তম জন্মদিন পালন করা হয়। মদন মিত্রের প্রতিকৃতিতে 100 লিটার দুধ দিয়ে স্নান করিয়ে তারপর কেক কেটে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে পালন করা হয় মদন মিত্রের জন্মদিন উন্নয়ন ক্লাবের সামনে। এরপর দেখা যায় যখন কামারহাটি বিধানসভা অঞ্চল অনেক পিছিয়ে পড়া বস্তি অঞ্চল আছে, যেখানে শিশুরা দুধের অভাবে দুধ খেতে পারে না, মায়েরা শিশুদের মুখে দুধ তুলে দিতে পারে না, সেখানে 100 লিটার দুধ দিয়ে মদন মিত্রকে স্নান করিয়ে সেই দুধ গড়িয়ে ড্রেনে চলে যাচ্ছে, অপচয় করা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে মদন মিত্রের জন্মদিন পালন করা হচ্ছে। দুধ দিয়ে স্নান করিয়ে উন্নয়ন ক্লাবের সম্পাদক সন্দীপ দাস শ্রীকৃষ্ণের সাথেও তুলনা করেন মদন মিত্রকে।
আরেকটা দাও, আরেকটা দাও। একটু পিছিয়ে আসো, ক্লাবটাকে নাও, ক্লাবটাকে নাও, ক্লাবটাকে ছবি মোম, ক্লাবটাকে নিয়ে সব নিয়ে নিয়েছি, আর এইটাকে সব দিয়ে দাও না, মুখে দাও না দাদা, মুখে মুখে দাও না। হ্যাঁ হ্যাঁ, আরে এই হ্যাঁ, এই তো।
আমরা প্রত্যেকেই জানি আমাদের কামারহাটিবাসীর কাছে আমাদের মদন মিত্র হলো ভগবান তুল্য। বাড়িতে যেমন আমরা শ্রীকৃষ্ণকে ভালোবেসে যখন দুধ দিয়ে স্নান করাই, তেমনি আমরা মদনদাকেও আমরা সেই আসনেই রাখি যে ভগবান উনিও আমাদের কাছে, তাই তাকেও আমরা আজকে জন্মদিনে দুধ দিয়ে স্নান করিয়ে এবং গোলাপের পাপড়ি সহ যে দুধ, যাতে যে গোলাপের যে গন্ধটা, সেই গন্ধটা যেন সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং সবার ভালো হোক।
বলরাম বসুর রিপোর্ট, news Banga time.